আচ্ছা, সো ইলেকট্রনের শক্তি ঋণাত্মক কেন হবে? আমাদেরকে বুঝতে হবে, অনেক দূরবর্তী কোনো এক জায়গা থেকে যদি কোনো সময় ইলেকট্রনকে দেখা যায়, এই ইলেকট্রনটার শক্তি হচ্ছে শূন্য। তাহলে এই ইলেকট্রনের শক্তি কত? শূন্য। যতই সে কিছুটা ভেতরের দিকে, মানে অরবিটালের ভেতরে প্রবেশ করতে চাবে, ততই তার ভেতর থেকে একটা এনার্জিকে রিলিজ করতে হবে। তাহলে চিন্তা করে দেখেন, এখানে তার এনার্জি আমরা একদম স্টার্টিংয়ে কত পেয়েছি? একদম স্টার্টিংয়ে আমরা এনার্জি লেভেলটা পেয়েছি শূন্য। আমরা এনার্জির ক্যাপটাকে জিরো ধরতেছিলাম। এখন যখন এনার্জি ওর শরীর থেকে আরও বের হচ্ছে, আমরা কি বলতে পারি ও কিছুটা শক্তি হারাচ্ছে? তাহলে এইগুলা হচ্ছে আমাদের হারানো শক্তি। এগুলা কি শক্তি? এগুলা হচ্ছে আমাদের হারানো শক্তি। যদি কেউ শক্তি হারায়, তাহলে সে যখনই কোনো একটা শক্তি স্তরে পতিত হবে, সেই শক্তি স্তরে তার এনার্জি লেভেলটা কিছুটা ঋণাত্মক হওয়া উচিত। এই ক্ষেত্রে ইলেকট্রনের শক্তিটা প্রথম শক্তি স্তরে ঋণাত্মক দেখায়। এই জন্যই আমরা দেখতেছিলাম প্রথম শক্তি স্তরে তার শক্তি -13.6 ইলেকট্রোভোল্ট পাওয়া যাচ্ছে। তো আপনাদেরকে বুঝতে হবে, একটা গ্রাফিক্যাল ওয়েতে যদি আমরা সেম জিনিসটাকে রিপ্রেজেন্ট করি, তাহলে এনার্জি এটার মধ্যে জিরো থেকে শুরু হয় এবং আস্তে আস্তে ডিক্রিজিং অর্ডারে যায়। তাহলে বলা যেতে পারে প্রথম শক্তি স্তরের মধ্যে তার এনার্জিটা কত দাঁড়াবে? ফার্স্ট শক্তি স্তরের মধ্যে তার এনার্জিটা দাঁড়াবে -13.6 ইলেকট্রোভোল্ট। যখন সে আরও নিচে আসবে, সেকেন্ড শক্তি স্তরে তার এনার্জি আসবে -3.4 ইলেকট্রোভোল্ট। আর একটু নিচে আসলে আমরা এই ভ্যালুটা পাবো -1.51 ইলেকট্রোভোল্ট। That's it. ধন্যবাদ সবাইকে।